আজকে তানজিনার কাজের চাপ বেশি বুঝছেন, ওরে দিয়ে হচ্ছে সব কাজ করানো হচ্ছে আজকে। দেখেন ও লাকড়ি ভাঙতে, এই কি রে তুমি লাকড়ি ভাঙতেছো, কখন আসছো? এখানে বসেছিলা তখন?
আমার আজকে কট খাওয়াই দিছে সবাই মিলে।
কেডা কট খাওয়াইছে তোরে?
তোমরা
এইটারে কোনো কট কয়?
তো
নিজেদের কাজ নিজেদেরকেই করতে হবে, নিজেদের রান্না নিজেদেরকেই করতে হবে, বুঝছো?
আর ভাল লাগে না, পাহাড় থেকে চলে যাব।
কেন ভাল লাগবে না ভাই? পাহাড় থেকে কই যাবা? সমতলে?
হ্যাঁ, সিটিতে যাবো, সিটিতে।
ওখানে আরো বেশি জ্বালা যন্ত্রণা, ওখানে পাতা কুড়াইয়ে রান্না করতে হবে। এমন বাড়িতে বিয়ে দিব পাতা কুড়াইয়ে রান্না করতে হবে, বুঝছো?
খাইছি খাইছি খাইছি, বাজারে দরকার নাই, মাহফুজায় দোয়া চাই, পাহাড়ে ভালো আছি আমি, আলহামদুলিল্লাহ।
হ্যাঁ, দরকার নাই। আলহামদুলিল্লাহ। না, পাহাড়ি জীবন অনেক সুখের, বুঝছেন?
হুম
তানজিনা শোন না, একটা শিক্ষিত বড় বড় লোক ছেলে পাইলে তোরে বিয়ে দিয়ে দিব।
হুম বুড়া হইব এটা, বুড়া
কিন্তু বুড়ো হইব,
বুড়া ছাড়া বড় লোক মানুষ হয় না, সফলতা পাইতে সবার দেরি হয়, বুঝছো?
এই জন্য বুড়ো হয়ে যায়।
হ্যাঁ, এই বুড়া না না আমার লাগবে না ভাই।
কি কস, তাই না?
হ্যাঁ।